আমার জীবনে প্রথমবার বাইকে করে যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া। হ্যাঁ, এটাই আমি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে আমি হচ্ছে আজকে প্রথমবার আমার জীবনের হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছি, তাও আবার বাইকে করে কিনা। এই যে দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে আমি সবুজের সমারোহে ভেসে চলেছি, কারণ এখানে হচ্ছে বাইকে যেতে যেতে ব্রাহ্মণবাড়িয়ার রাস্তায় আমি দুই ধারে দেখতে পাচ্ছি প্রচুর হচ্ছে সরিষার ফুল। সো আমি আসলেই বুঝতে পারিনি যে আমার এই বাইক জার্নিতে আমি হচ্ছে এত সুন্দর প্রকৃতির রূপ দেখতে পাবো এবং সরিষার ফুলের সাথে নিজের সমৃদ্ধকে, সৌন্দর্যটাকে হারিয়ে ফেলবো। সো আমি কিন্তু বাইকে যেতে যেতেই কথা বলতেছিলাম, বাট আমার সাউন্ড শোনা যাচ্ছিল না, তাই আমি হচ্ছে সাউন্ড অ্যাড করেছি। এবং এই যে আমি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার পথে হচ্ছে নেমে পড়েছি পূর্বাঞ্চল। কারণ হচ্ছে কি জানেন, কারণ রূপন্তী অনেকটা শীতে কাতর হয়ে একদম অসুস্থ হয়ে পড়েছে। রূপন্তীর গায়ে একদম কাঁপুনি উঠে গেছে, যার জন্য হচ্ছে আমরা মাঝ রাস্তায় পূর্বাঞ্চলে তিনশো ফিট যেখানকে বলা হয় এখানে নেমে পড়েছি। সো এখানে নেমে দেখতে পাচ্ছেন আমার চারপাশে প্রচুর কুয়াশা এবং শীত ঠান্ডা। সো আমি হচ্ছে শীতের সোয়েটার পরা এবং রূপন্তীকে আমার শরীরে জড়ানো থাকা সেই চাদরটি ওর শরীরে পরিয়ে দিয়েছি, কারণ ও সোয়েটার পরার পরও এবং বিভিন্ন শীতের ড্রেস পরে থাকার পরও ওর শরীরে অনেকটা ঠান্ডা লাগতেছিল। তাই আমি যেহেতু মা, বুঝতেই পারছেন, মায়ের শরীরে কাপড় দিয়ে সন্তানকে ঢেকে রাখতে হয়, এটাই পৃথিবীর নিয়ম এবং এটাই আমাদের ভালোবাসা। যার জন্য হচ্ছে আমি আমার শরীরের চাদরটা রূপন্তীর শরীরে জড়িয়ে ধরেছি। এবং এখানে নেমে আমি হচ্ছে যেহেতু এত সুন্দর প্রকৃতি, ঠান্ডা ঠান্ডা, এবং আমার লাইফে প্রথমবার আমি হচ্ছে এরকম সকাল লং জার্নিতে বের হয়েছি। এবং এখানে দেখেন রূপন্তীর কি একটা অবস্থা, ও একদম আমার চাদর পরে এমনভাবে মুড়ে আছে, ও কিন্তু পুরো কাঁপাকাঁপি শুরু করছে, যার জন্য হচ্ছে আমরা কিছুটা পথ নেমে হচ্ছে রেস্ট নিতেছি। রূপন্তীও কিন্তু এই প্রথমবার ব্রাহ্মণবাড়িয়া বাইকে করে যাচ্ছে, তাও হচ্ছে একদম সেই শীতের সকাল ভোরবেলা। মাশাআল্লাহ এত সুন্দর এই তিনশো ফিট, আমি এত সকালবেলা কখনোই আসিনি। এবং আপনাদের ভাইয়া হচ্ছে খুব ধৈর্যশীল, দেখতেই পাচ্ছেন না বউ এবং বাচ্চাকে নিয়ে মাঝ রাস্তায় কতটা সময় কাটালো। তারপর হচ্ছে আমরা আবার উঠে পড়লাম বাইকে, কারণ অনেক দূরের পথ, যার জন্য হচ্ছে আমাদের লং জার্নি যেতে হবে খুব দ্রুত করে। সো সময় নষ্ট করা যাবে না। আমরা চলে আসলাম সেখান থেকে বেশ কিছুটা দূরে। রূপন্তী কিছুক্ষণ পরপর বলতেছে, বাবা বাইক থামাও, আমার প্রচুর শীত লাগতেছে, আমার কাঁপুনি লাগতেছে। রূপন্তী অনেকক্ষণ মাঝখানে ছিল, তারপর হচ্ছে ওকে আবার সামনে নেওয়া হয়েছে, কারণ ও হচ্ছে বাবা ভক্ত, বাবাকে খুব ভালোবাসে, এর জন্য হচ্ছে ও তার বাবার সাথে বসে আছে। এবং আমি হচ্ছে সম্পূর্ণ ভিডিওটি করতে কিন্তু আমার অনেকটাই কষ্ট হয়েছে, কারণ বুঝতেই পারছেন পথযাত্রীদের কিন্তু এরকম ভিডিও করাটা খুব টাফ, যার জন্য যতটুকু চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। এরপর আমরা কিছুক্ষণ পর হচ্ছে আবার কতটুকু দূরে গিয়ে নেমে পড়েছি, বাট এখানটার স্পেসটা আমি বলতে পারছি না। সো এখানে নামার পরে এটা একদম গ্রামীণ দৃশ্য এখানে আমার চোখে পড়লো। এখানে ছোট্ট একটা চায়ের দোকান ছিল, ওই দোকানে দাঁড়িয়ে আমরা হচ্ছে রূপন্তীকে গরম তাপ দিতেছিলাম এবং ওই আঙ্কেলটাও খুব ভালো ছিল। তার দোকানের পাশে হচ্ছে গ্রাম্য পরিবেশে সে কৃষি করেছে এবং সেগুলো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম এবং এই সুন্দর মুহূর্তটাকে ভিডিও না করলে কি চলে। রূপন্তী কিছুটা সুস্থ হয়েছে। এখানে যেহেতু আস্তে আস্তে আমাদের সূর্য উঠে গেছে, আলহামদুলিল্লাহ কিছুটা রোদ চলে আসছে। এখানে এই যে মেন রোডের পাশে আমরা দাঁড়ানো ছিলাম, প্লাস এখানে একটা স্কুল ছিল, যার জন্য হচ্ছে আমার কাছে খুব ভালো লেগেছে এখানে সময় কাটাতে। সো ওখান থেকে রওনা দিয়ে চলে আসলাম আমরা ফেরিঘাটে। এই যে ফেরিতে উঠে পড়েছি, মাশাআল্লাহ ফেরিতে উঠে আমাদের অনেক ভালো লাগছে, অনেক আনন্দ লাগছে। কখন বাড়ি চলে যাব মনের মধ্যে সেই একটা অপেক্ষা চলতেছে, যার জন্য ইনশাল্লাহ আশা রাখছি খুব দ্রুত বাড়িতে চলে যাব আপনাদের সবার দোয়ায়। নদীর পাড়ে এই যে দেখতেই পাচ্ছেন সেই ইয়ের মধ্যে আমরা হচ্ছে আপনার ফেরিঘাটে ফেরিতে উঠে কিছুটা করেছি। আসলে শীতের মধ্যে ঘোরানো এবং বেড়ানো এগুলো আসলে খুব ভালো লাগে এবং এটা খুবই আনন্দজনক। এই সিজনে কিন্তু বেশি বেশি ঘুরতে হয়। সো আপনারাও সবাই আমাদের মতো এরকম নিজেদের গ্রামে চলে যাবেন ঘুরতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।